Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো ভিডিও দেখে দেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি রান্না করছি টমেটো ধনেপাতা একটু ডাল করবো, মুগ ডাল মুসুর ডাল দিয়ে, আর একটু আর বিট আলু গাজর ভাজা করবো। তো চলুন কীভাবে করছে সেটাই আপনার সঙ্গে শেয়ার করবো। আমি বাড়িতে যেমনই রান্না করি তেমনই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই চেষ্টা করবো ফুল ওয়াচ করার। তো দেখতে পাচ্ছেন বিট গাজর আলু আমি সব কুচিয়ে নিয়েছি। তো চলুন একটা কড়া বসিয়ে দিলাম, গ্যাসটা জ্বালিয়েও দিলাম। তো কড়াইতে এবার কী করবো, সাদা তেল দিয়ে দেবো। অবশ্যই ভাজা ভাজি কিন্তু আমি সাদা তেলে করি, আর সর্ষের তেলে আমি রান্না করার চেষ্টা করি। আর যখন কোনো জিনিস ভাজা করি আমি কিন্তু তখন সাদা তেলেই করি। তো চলুন তেলটা আমি দিয়ে দিয়েছি। তো তেলটা দেওয়ার পরে তেলটা গরম হয়ে থাক। দেখতে পাচ্ছেন তেলটা আমার গরম হয়ে গেছে। এবার দিয়েছি পেঁয়াজ। তো একটা গোড়া পেঁয়াজ আমি কুচিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা একটু লাল করে ভেজে করে নেবো। তো চলুন পেঁয়াজটা আমার ভাজা হয়ে এসছে। এবার পেঁয়াজ আবার দিয়ে দেবো চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, আপনারা কম বেশি করতে পারেন। কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি গাজর, এই সরি বিট। বিটটা আমি আগে দিয়ে দিচ্ছি। বিটটা একটুখানি দিয়ে দু থেকে তিন মিনিট আমি একটু তেলে ভাজা ভাজা করে নেবো। তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমার বিট ভাজা। এবার আমি বিটের উপর দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ অল্প একটু লব ঝালের গুঁড়ো। কারণ বিটটা একটু যেহেতু মিষ্টি মিষ্টি হয়, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, সেই কারণে আমি একটু কাঁচা লঙ্কাও দিয়েছি, গুঁড়ো লঙ্কাও অল্প করে দিয়েছি। তো এক চামচ লবণ, এক চামচ হলুদ আর অল্প একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি। দিয়ে ভালো করে বিটটাকে আমি দু থেকে তিন মিনিট আবারও তেলের মধ্যে ভেজে নিলাম। সঙ্গে মশলাটাও ভাজা হয়ে গেল। চলুন এবার বিট ভাজার পর আমি দিয়ে দেবো এবার গাজরটাকে, যে গাজরটা কুচিয়ে রেখেছি এবার গাজরটা দিয়ে দেবো। গাজরটা দেওয়ার পর আমি আবার তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। তো আমি যেভাবে রান্না করি আমি সেইভাবে কিন্তু আপনার সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বাড়িতে করে খাবেন, দেখবেন খুব সুন্দর খেতে লাগে। তো দেখতে পাচ্ছেন তেলের মধ্যে আমি আবার বিট গাজর একসঙ্গে পুরোটাই দু থেকে তিন মিনিট আমি ভালো করে ফ্রাই করে নিলাম। এবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো, দিয়ে ভালো করে সিদ্ধ করে নেবো, যাতে বিট গাজরটাও ভালো করে আমার সিদ্ধ হয়ে যায়। কারণ দেখবেন আলুটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বিট গাজর শক্ত শক্ত একটু সবজি, সেই কারণে কিন্তু সিদ্ধ হতে চায় না। তাই আমি দু থেকে তিন মিনিট আমি চাপা দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন কতটা নরম হয়ে গেছে বিট গাজরটা, একদম নরম সফট হয়ে গেছে। এবার আমি এর উপরে আমি আলুটাকে দিয়ে দেবো। দেখবেন কত সুন্দর ভাজা, কি দারুণ টেস্ট হয় এটা। চলুন এবার দিয়ে দিচ্ছি আলু। পাঁচ থেকে ছটা আমি আলু নিয়েছি কুচিয়ে।
দেখতে পাচ্ছেন একটা মাত্র বিট নিয়েছিলাম আর চার পাঁচটা গাজর নিয়েছিলাম আর চার থেকে পাঁচটা আমি কিন্তু আলু নিয়েছি। এবার দেখুন ওই আলুর সঙ্গে বিট আর গাজরটা সুন্দর করে মিশিয়ে দিচ্ছি আমি, একদম তেলের মধ্যে সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
বিট গাজর আলু ভাত অনেক খেয়েছেন, কিন্তু এইভাবে একবার করে খেয়ে দেখবেন কি দুর্দান্ত খেতে লাগে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু তিন থেকে চার মিনিট ভাজা ভাজা করার পরে ফিরে এসেছি আপনার কাছে। তো দেখুন কত সুন্দর হয়েছে। তেল কিন্তু প্রথমে একবারেই আমি দিয়েছি, তারপর ওখানে কোনো তেল ইউজ করিনি আর। যা সুন্দর করে একদম জোরে ফ্লেম দিয়ে কিন্তু আমি ভাজা করছি আলুটাকে। দেখতে পাচ্ছেন আলুটা কত সুন্দর হয়ে গেছে, দেখলে বুঝতে পারছেন কত সুন্দর হয়ে গেছে। আমি বাড়িতে যেমন করি আপনার সঙ্গে তেমনই শেয়ার করলাম। যদি ভালো লাগে প্লিজ বন্ধু আত্মীয় স্বজনের শেয়ার করবেন। তো চলুন এবার আমি ডালটা করছি। তো চলুন ডালটা আমি প্রথম নিয়ে নিচ্ছি, প্রথম মুসুর ডাল নিচ্ছি। মুসুর ডালটা নিয়ে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, তিন থেকে চারবার ধুয়ে নিয়ে আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। চলুন এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, সুন্দর করে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সর্ষের তেল, কাঁচা লঙ্কা দিয়েছি। সর্ষের তেল এটা ফুটে গেছে, তারপর সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিলে কী হয় দেখবেন আর উতলে যায় না। এবার দিয়ে দেবো টমেটো, টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি হলুদ আর অল্প একটু লবণ, অল্প একটু ঝালের গুঁড়ো। চলুন দেওয়ার পরে ভালো করে আমি চামচের সাহায্যে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নেবো। মানে তেল সমস্ত মশলা আমি কিন্তু ডালের সঙ্গে মিশিয়ে দিচ্ছি, সঙ্গে তো কাঁচা লঙ্কা আছেই। চলুন দেখুন আমি ফিরে এসেছি কিন্তু পাঁচ থেকে সাত মিনিট পরে। দেখুন কত সুন্দর আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এইভাবে ডাল রান্না করে দারুণ খেতে লাগে। এবার চলুন আমি দিয়ে দিচ্ছি যে মুগ ডালটা আমি ধুয়ে রেখেছি, এক বাটি পরিমাণ মুগ ডাল নিয়েছি। এই মুগ ডালটা আমি ওই ডালের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে সমস্ত ডাল একই সঙ্গে যেন মিশে যায়। অল্প একটু জল দিয়ে বাটিটাকে ধুয়ে দিলাম। আরও এক বাটি আমি জল দিয়ে দিলাম, নয়তো ঘন হয়ে যাবে। যেহেতু আমি অল্প জল দিয়ে সিদ্ধ করেছি ডালটাকে, তাই আমি একটু পাতলা করার জন্য অল্প একটু জল দিলাম। আর ডল জলটা তো আবার ফুটবে, ফুটে একটু কমতে থাকবে। তো দেখুন ডালটা আমার এই পরিমাণে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ডাল হয়ে গেছে, দুর্দান্ত কিন্তু খেতে লাগে। আরও একটু জল দিলাম আরও একটু ফোটার জন্য, যেহেতু দেখলাম একটু গ্রেভি টাইপের হয়ে আছে আর ডালটা একটু পাতলা না হলে খেতে ভালো লাগে না, যেহেতু মুগ ডাল মুসুর ডাল মিক্সড হয়ে আছে। তো চলুন এবার আমি দিয়ে দেবো ধনে পাতা, অনেকটা পরিমাণ ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর এই ধনে পাতা টমেটো দিয়ে না শুদ্ধ ডাল খেতে এত সুন্দর লাগে, বাড়িতে না করে খেলে আপনারা বুঝতেই পারবেন না যে কতটা পরিমাণ সুন্দর লাগে। দেখুন আমার কিন্তু ডাল পুরোপুরি কমপ্লিট, বুঝতেই পারছেন? ওইদিকে আলু ভাজা, আলু বিট গাজর ভাজা, তার সঙ্গে এরকম পাতলা ডাল, উফ অসাধারণ, জিভেতে জল চলে আসছেই। আমার তো মনে হয় সবারই আসছে, মানে যারা যারা গাজর আলু ভাজা খেতে ভালোবাসেন। তো দেখতে পাচ্ছেন আমার কমপ্লিট।
এবার আমি একটু উপরে জিরে মরিচ, আমার বাড়িতেই গুঁড়ো করা জিরে মরিচ, বাড়িতে জিরে মরিচ আমি একটু ছড়িয়ে দেবো। বেশ দুর্দান্ত খেতে লাগবে, গরম গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে দুর্দান্ত খেতে লাগবে। দেখুন আমি এবার দিয়ে দেবো জিরে মরিচ। আপনার বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন, আর যদি না লাইক দিয়ে থাকেন প্লিজ লাইকটা দিয়ে দেবেন। আমি দেখছি এক চামচ পরিমাণ জিরে মরিচ দিয়ে দিলাম, এটা আমার বাড়িতেই গুঁড়ো করা হয়েছে। তো চলুন দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, অবশ্যই লাইক করবেন, খুব ভালো লাগলে বন্ধুবান্ধবদের শেয়ার করবেন। সিম্পল রান্না। আজকে পর্যন্ত টাটা, বাই, আল্লাহ হাফেজ, গুড নাইট।